এই যে ডিমটা দেখতে পাচ্ছেন, ডিমটার মধ্যে বাচ্চা বের হতে পারছে না, একটু কমজোরি হয়ে গেছে মনে হয়। আর 3-4 দিন থেকে এইরকমই দেখছি, বের হতে পারছে না। তো বাচ্চাটাকে বাঁচাতে হবে, সেই কারণে আমি পাশের খুলিগুলো একটু ছাড়িয়ে দেবো। ডিমের যে খুলি আছে এগুলো একটু ছাড়িয়ে দেবো, যাতে করে তাড়াতাড়ি বের হতে পারে। এভাবে যদি বের হতে না পারে তো অবশ্যই একটু ছাড়িয়ে দেবেন, নাহলে বাচ্চা মরে যাবে। দেখতেই পাচ্ছেন এই যে হা করে। ক্যামেরা ভালোই হচ্ছে না। এই যে হালকা হালকা করে ছাড়িয়ে দেবো, খুব একটা ছাড়াবেন না, তলায় রক্ত জমে থাকে, পরে অসুবিধা হতে পারে। হালকা একটু ছাড়িয়ে দেবেন তাহলেই হবে। এই হচ্ছে ব্যাপার। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এই যে এখনো লেগে আছে হালকা হালকা। বাচ্চাটা একটু কমজোরি, ওই কারণে বের হতে পারছে না ডিম থেকে। খুব একটা ছাড়াবেন না, হালকা সাবধানে ছাড়াবেন, কারণ গায়ের সঙ্গে রক্তের সঙ্গে লেগে থাকে। তো এই হচ্ছে বাচ্চাটা। এবার বের হয়ে যাবে, অটোমেটিকলি বের হয়ে যাবে। এই যে এতটুকু ছাড়িয়ে দিলাম, তলার দিক ছাড়ালাম না কারণ রক্ত থাকবে। এই হচ্ছে বাচ্চাটা।